আসসালামু আলাইকুম, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে সকালবেলার যে গ্রামের প্রাকৃতিক আবহাওয়া আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন একদম সাদা রঙের যে কুয়াশা, সেই কুয়াশার মেলা, চারদিকে শুধু কুয়াশা আর কুয়াশা। এরকম গ্রামের যে গাছপালা সেটা দেখতে দেখা যাচ্ছে না। দেখতে পাচ্ছেন একদম শিশিরে চারদিকে একদম প্রকম্পিত হয়ে যাচ্ছে। সূর্য এখনো ওঠেনি, এখন সকাল নয়টা কাছাকাছি, কিন্তু এখনো যে শিশিরের যে চারদিকে শিশিরের মেলা সেই একদম সাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার কিছু দূর যে পূর্বে রয়েছে, কিছু দূর পর্যন্ত আমার পিছনে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রিয় ভিউয়ার্স, একটি একটি পুকুর, পুকুরে যে একদম সাদা যে স্বচ্ছ পানি, সেই পানিটা একদম ক্লিয়ার দেখা যাচ্ছে না। এটি শিশিরের কারণে আজকে প্রচণ্ড শিশির কুয়াশা পড়েছে এখানে। এটি হচ্ছে টাঙ্গাইল জেলা। আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলেই কমেন্ট করবেন এবং আপনাদের এলাকায় যে শিশিরের অবস্থা, শীতের যে অবস্থা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার আমার এই গ্রামের যে দৃশ্যটা অপরূপ সৌন্দর্যের একটি দৃশ্য। এই দৃশ্যটা শীতের সকালে যদি উপভোগ করা যায় সেটি অন্যরকম একটি ফিল, নিজের মধ্যে আলাদা একটি ব্যাপার তৈরি হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার ব্যাক ক্যামেরায় একদম ফুটে উঠেছে একদম স্বচ্ছ যে পানি, সেটা পানি একদম দেখা যাচ্ছে না শুধুমাত্র এই শিশিরের কারণে। শিশিরের যে প্রকট হঠাৎ করেই দেখা যাচ্ছে দীর্ঘ এক মাস যাবৎ এরকম শিশির হচ্ছে না, কিন্তু হঠাৎ করে আজকের এই সকালবেলা শিশিরের যে প্রকম্পিত, সেই প্রকম্পিততা একদম ভোরের যে সকাল, দূরে যে কি হচ্ছে তা একদম বোঝা যাচ্ছে না। দূরে যদি একজন লোক থাকে তাও বোঝা যাচ্ছে না, একদম সাদা মেঘের ভেলার মতো দেখা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে গাছ, পরবর্তীতে গাছের পরে যে আরো গাছ রয়েছে তা একদম দেখা যাচ্ছে না। আমাদের যে গ্রাম, গ্রামের আমাদের গ্রাম, গ্রামের ভিতর দিয়ে একটি রাস্তা চলে গিয়েছে, সেই রাস্তাটাও এখানে ক্লিয়ার দেখা যাচ্ছে না। অবশ্য আস্তে আস্তে সূর্য উঁকি দিচ্ছে এবং দিবে, তখন একদম ক্লিয়ার দেখা যাবে। আপনারা কোন কোন এলাকা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনাদের এলাকায় আজকে শিশিরের অবস্থা কেমন অবশ্যই জানাবেন। গ্রামে ঘুরতে এসে আপনারা এরকম ফিল পাবেন, সে বিশেষ করে শীতের সকালে। শীতের সকালে যে পিঠার যে আমেজ গ্রামে এরকম দেখা যায় খুব সচরাচর। শীতের সকালে শীত নিবারণের জন্য দেখা যায় যে খড়কুটোতে আগুন ধরিয়ে সেই আগুনে আমাদের গ্রামের ভাষায় বলে আগুন পোহানো, আগুন পোহানোর যে আমেজ, যে আনন্দ, সেই আনন্দ গ্রামে এসে উপভোগ করা যায়। কিন্তু শহরের আনাচে কানাচে বর্তমানে এরকম ঘটনা লক্ষ্য করলেও যে গ্রামের একটা আলাদা আনন্দ, গ্রামের প্রতিবেশী সহ বিভিন্ন জন একত্র হয়ে এরকম আমেজ অন্যরকম একটি ফিল দেয়। আর হচ্ছে কুয়াশার ভিতর দিয়ে যদি আপনি হাঁটেন, আলাদা একটা আমেজ তৈরি হয়ে থাকে। কোন কোন এলাকা থেকে আমার এই ভিডিওতে জয়েন করছেন অবশ্যই জানাবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ পাশে থাকার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।